আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসলে বেশ কিছুদিন আমি শারীরিক অসুস্থতার কারণে আসলে ভিডিও দিতে পারিনি। আসলে আমার ডেঙ্গু জ্বর হয়েছিল। এই ডেঙ্গু জ্বরের কারণে আসলে প্রায় সাত আট দিন আসলে ভিডিও দিতে পারি নাই। তো ইনশাআল্লাহ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো একেবারে লো বাজেটের মধ্যে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে যারা কাজ শিখতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লো বাজেটের ল্যাপটপগুলো নিয়ে এই কাজগুলো কিন্তু অনায়াসে শিখতে পারবেন। আমাদের এখানে আছে কিন্তু সাড়ে চারের মধ্যে ল্যাপটপ, সাড়ে পাঁচ, সাড়ে চার এগুলোর মধ্যে কিন্তু ল্যাপটপ আছে এই বাজেটের মধ্যে। তো এই বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিয়ে আপনারা প্রথমে কাজ শিখেন, দেন তারপর আপনারা কিন্তু ভালো ল্যাপটপ কিনবেন। তো আজকে আমরা প্রথমে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে শুরু করব লো বাজেটের মধ্যে। তো এইটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটা প্রসেসর হলো কোর টু টু প্রসেসর, আর এটার মডেল হলো Inspiron one five two five, one five two five. এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, এটা র্যাম টু জিবি আর হার্ড ডিস্ক কিন্তু আড়াইশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। এছাড়া ল্যাপটপটা কিন্তু অল ওকে আছে, কিবোর্ড ভালো আছে, অল ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু অল ওকে আছে। আপনাদের যাদের বাজেট কম তারা কিন্তু এইটা নিতে পারবেন। এই ল্যাপটপটা আমরা বাজেট রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া এই সুন্দর ল্যাপটপটা আপনাদের আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা এই ল্যাপটপগুলো দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর দেখেন ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে, আপনারা কিন্তু ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন এবং নেট ব্রাউজ করতে পারবেন অনায়াসে। এইটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ দেখাবো একটু লো বাজেটের মধ্যে। এটা হলো মূলত এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ, এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে এবং অল ওকে আছে। শুধু এটা টাচ প্যাডে একটু প্রবলেম আছে, আমরা একটা এক্সটার্নাল মাউস কিন্তু এই ল্যাপটপটার সাথে দিয়ে দিব। আমাদের ল্যাপটপটা কিন্তু এখন অন করেছি। এটার প্রসেসর হলো core two two processor, RAM two G B আর হার্ড ডিস্ক কিন্তু তিনশো বিশ জিবি। আর এটার ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে। এটাই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে, শুধু টাচ প্যাডে একটু প্রবলেম আছে, তার জন্য কিন্তু আমরা এক্সট্রা একটা মাউস কিন্তু আমরা কিন্তু এই ল্যাপটপের সাথে আমাদের দিয়ে দেবো। এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় এক ঘন্টার মতন পাবেন, এটা ব্যাটারি প্রায় এক ঘন্টার মতন ব্যাটারি পাবেন। দেখেন লো বাজেটের মধ্যে ল্যাপটপ হলেও ল্যাপটপটা কিন্তু অনেক ভালো আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ এই সুন্দর ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা মূলত কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো কম্প্যাক্ট। হ্যাঁ দেখেন ল্যাপটপটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। ল্যাপটপটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে মোটামুটি অনেক ভালো হবে এবং প্রত্যেকটা ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন।
এরপর আমরা আর একটা ল্যাপটপ দেখাবো, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। হুম এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটারও ব্যাটারি ব্যাকআপ আছে। এটা processor Pentium dual core, two G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, এর ডিসপ্লে চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি, কিন্তু এইটার হলো একটা স্পিকার দিয়ে চালাতে হবে। এটা স্পিকার একটু প্রবলেম আছে, এটা কারণ স্পিকার দিয়ে সাউন্ড বেরো হয় না, কম সাউন্ড বের হয়, এই জন্য আমরা কিন্তু এই ল্যাপটপটা প্রাইস কম রাখতেছি, না হলে এটা কিন্তু আমরা ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করতাম। আপনার একটা দুইশো যে আড়াইশো টাকা যে মিনি স্পিকারগুলো আছে সেই ল্যাপটপ স্পিকার দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন, কারণ স্পিকারে ল্যাপটপের স্পিকারে এমনিতেও কিন্তু সাউন্ড কম থাকে। হ্যাঁ, সেই স্পিকারে চালাবেন। এছাড়া কিন্তু ল্যাপটপটা দেখেন মোটামুটি অনেক ভালো হবে। এটা কিন্তু ওয়েব ক্যামেরাও আছে। এটা প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ টু জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ডিসপ্লে কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং পাশাপাশি কিন্তু ওয়েব ক্যামেরাও দেওয়া আছে এবং ল্যাপটপটা মোটামুটি অনেক সুন্দর আছে। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারছেন। প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ছয় মাসে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমরা এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো সি কিউ ফোর জিরো। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। টু জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। সাথে কিন্তু অবশ্যই চার্জার পাবেন, সাথে অবশ্যই চার্জার পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা চালু করে দেখাতে পারবো, কারণ এর ব্যাটারি ব্যাকআপ না থাকার কারণে আমরা কিন্তু চালু করে দেখাতে পারতেছি না। আপনারা যারা নিতে চান সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা এটা চালু করে দেখাতে পারবো। দেখেন প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ফ্রেশ কোয়ালিটি আছে, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ ছাড়া অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পাঁচ হাজার টাকা। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হলো core i three third generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার কানেক্ট করে চালাবেন রাত দিন চব্বিশ ঘন্টা, কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন এটা কিন্তু কোর I three third জেনারেশনের ল্যাপটপ, আর core i three third generation laptop কিন্তু আমরা আট হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি ব্যাটারি ব্যাকআপ সহ। এটা যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডেও দুই তিনটে বাটনে প্রবলেম আছে, আমরা এক্সটার্নাল একটা নতুন কিবোর্ড এই ল্যাপটপের সাথে দিয়ে দিব। ল্যাপটপটা অনেক স্লিম আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে core i three third generation laptop পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ না থাকার কারণে। দেখেন এত কম বাজেটের মধ্যে দেওয়ার উদ্দেশ্য হলো যেটা ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে দু একটা বাটনের প্রবলেম আছে এবং নতুন একটা কিবোর্ড কিন্তু ল্যাপটপের সাথে দিয়েই দিব।
এবং এটা ডিসপ্লে কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের। Core i three third generation, যারা অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র সাত ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু কোর I three third জেনারেশনের এই আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল আমরা একটু বলে দিচ্ছি X four five one C, X four five one C পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এনইসি, এটা হলো এনইসি জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হলো core i seven second generation, core i seven second generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন অল্প কিছুক্ষণ, হয়তো এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক স্লিম আছে। যারা একটু ছোট সাইজের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু মোটামুটি অনেক ভালো হবে। এটা কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু core i seven, core i সেভেনের সেকেন্ড জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ এনইসি। হ্যাঁ, N E C core i seven second generation পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। দেখেন আট হাজার টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে। হ্যাঁ, যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হলো core i three first generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন কম, মানে দশ থেকে বিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I three first জেনারেশনের লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপও আছে এবং প্রসেসর কিন্তু core i three first generation, RAM four G B R hard disk কিন্তু তিনশো বিশ জিবি। এরপর আমরা দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হলো Pentium second generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ আছে, অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে দোয়েল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। আমাদের কাছে অনেক এই দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ অনেকগুলো ছিল, এখন অনলি আর মাত্র দুই পিস আছে। হুম, সবগুলোই বিক্রি হয়ে গেছে, এখন মাত্র আর দুই পিস আছে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা যে ল্যাপটপ ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হলো এএমডি সেকেন্ড জেনারেশন। এটার মডেল হলো A sorry K four three U. এটা প্রসেসর কিন্তু এএমডি প্রসেসর, গ্রাফিক্স অনেক বেশি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এছাড়া অল ওকে আছে। ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা অনেক ভালো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা অনেক সুন্দর আছে। যারা অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ।
এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হলো কোর I five. হ্যাঁ, এটার প্রসেসর হলো core i five second generation. Sorry, আমরা প্রসেসর একটু চালু হোক, দেন আমরা প্রসেসর দেখে তারপরে বলতেছি। এটার র্যাম আছে ফোর জিবি, আর এটা ডিসপ্লে চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে। এটাতে কিন্তু উইন্ডোজ টেন সেট আপ দেওয়া আছে। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ সহ আছে, কোর I five. আমরা একটু স্ক্রিনে আমরা দেখে তারপরে আপনাদের ডিটেলস বলতেছি। এটার মডেল হলো E five four three zero, E five four three zero. এটার প্রসেসর হলো core i five third generation. এটার প্রসেসর হলো core i five third generation, all okay আছে। এটার বাজেট কিন্তু একেবারে কম দামে আমরা বিক্রি করতেছি। ব্যাটারি ব্যাকআপও পাবেন দেড় থেকে দুই ঘন্টা। এটা প্রাইস রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ডেলের core i five third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা যারা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলের এই core i five third generation নিতে ল্যাপটপটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো গাইস, এরপর আমরা যে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল আমরা একটু বলে দিচ্ছি স্ক্রিনে দেখে। তো এটা হলো Acer E five four seven three. এটা প্রসেসর হলো core i three five generation. এটা র্যাম হলো ফোর জিবি আর এসএসডি দেওয়া আছে একশো আঠাশ জিবি এসএসডি। যারা core i three five generation laptop কিনতে চান কম বাজেটের মধ্যে তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন, কারণ ল্যাপটপটা অনেক সুন্দর আছে এবং স্লিম আছে এবং বাজেটও কিন্তু অনেক কম আছে। যারা কম বাজেটের মধ্যে কোর I three five জেনারেশনের ল্যাপটপটা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন core i three five generation Acer ব্র্যান্ডের laptop, core i three five generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং ব্যাটারি ব্যাকআপ দুই থেকে দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। Core i three five generation এই ল্যাপটপটাতে কিন্তু AutoCAD, digital marketing, freelancing, graphics ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এসার ব্র্যান্ডের laptop core i three five generation পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হলো core i three first generation. এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি। যারা অল্প বাজেটের মধ্যে কোর I three laptop কিনতে চান তারা কিন্তু অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু কোর I three first জেনারেশনের ডেলের এই ল্যাপটপটা নিতে পারতেছেন। এটার মডেল হলো Inspiron N five zero four zero, N five zero four zero, core i three first জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, পনেরো point six inch display, battery backup এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে সুন্দর এই ল্যাপটপটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যারা নিতে চান দ্রুত। এরপরে আমরা একেবারে লো বাজেটের মধ্যে মিনি ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে একটু মিনি ল্যাপটপ খুঁজেন ব্যাটারি ব্যাকআপ সহ, তারা কিন্তু এই যে এই মিনি ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপও আছে, হয়তো ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা র্যাম টু জিবি আর হার্ড ডিস্ক হলো একশো বিশ জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, একশো বিশ জিবি হার্ড ডিস্ক, কিন্তু ব্যাটারি ব্যাকআপ সহ আছে ভাই। এটা আমরা একেবারে লো বাজেটের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই লেনোভো ব্র্যান্ডের মিনি ল্যাপটপটা কিন্তু নিতে পারতেছেন। ল্যাপটপটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং ওয়েব ক্যামেরাও আছে। দেখেন ল্যাপটপটা কিন্তু সুন্দর আছে এবং ফ্রেশ কোয়ালিটি আছে। মাত্র চার হাজার পাঁচশো টাকা। হয়তো বাটন একটা না দুইটা বাটনে প্রবলেম হতে পারে, একটা না দুইটা বাটনে প্রবলেম হবে, এছাড়া কিন্তু অল ওকে আছে, যেহেতু ব্যাটারি ব্যাকআপও আছে, ক্যামেরাও আছে, পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।